মনে মনে বকতে পারেন।
আর মুখে না না বোকা দিমকে আমি
এই যে এই বাজারটা পুরাটাই আপনার। খালা কাম আছে নি? কাম আছে? কোনো কাম আছে? আমার এই বাজারটা নিয়ে একটু দাঁড়াইতে পারবেন?
শুনতে পাই।
আমি এক জায়গায় কাজ আছি, একটু দুইজনে মিলে একটা কাজে যাবো, আপনি একটু দাঁড়ান বাজারটা, আমি পরে লইয়া যেতেছি, একটু কাজ আছে যাইবো আর আমি 10 মিনিট লাগবে। হ্যাঁ আচ্ছা দেখে না, খালারে বাজারটা দিছি, দিয়া বলছি যে আমাকে একটু কাজ আছে, আমরা আসতেছি, দেখি খালা বোয়া থাকি। আমরা যদি টাইমটা দেখি এখন বাজে 1:44, কত 20 মিনিট যদি অপেক্ষা করে তাহলে খালার জন্য বাজারটা আপনি থাকবে। হ্যাঁ কাকার নামটা জানতে পারি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, জানতে পারেন।
কি নাম?
মোহাম্মদ হাফিজউদ্দিন, বাড়ি আমাদের রংপুর সদর।
হাফিজউদ্দিন। বাড়ি কোথায়? রংপুর।
জি।
আচ্ছা আমরা ওদিকে ওই যে একটা চাচি আইতেছে, ব্যাগটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা চাচি আছে, এই চাচিরে আমরা বাজার দিছি বুঝছেন, 1000 টাকার বাজার করে রাতে দিছি। কইছি আমগো একটু কাম আছে, বাজারটা একটু রাখেন, আমরা একটু পড়াইতেছি। একই বয়া থাকবো মনে করেন? হ্যাঁ যদি 20 মিনিট পর্যন্ত বয়া থাকতে পারে বাজারটা পুরো হাটে দেওয়া দেবে অলরেডি।
না, থাকা সম্ভব হয় না,
হ্যাঁ থাকবো না? হ্যাঁ কিন্তু ওদিক থেকে ঘুরে এদিকে আইছে।
আশা করি থাকবো না।
হ্যাঁ অলরেডি কিন্তু 8 মিনিট হয়ে গেছে, হ্যাঁ বয়া রয়েছে, আর মাত্র 12 মিনিট যদি থাকতে পারে তাহলে বাজারটা পাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা, আমরা ওই যে পিছে দেন, ওই যে ওদিক দিয়ে দেন একটা মহিলা বয়া রয়েছে দেখছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা বাজার দিছি, মানে কইছি যে বাজারটা আপনি রাখেন, আমাকে একটু কাম আছে, আমরা কামটা সাইরাই, আর যদি 20 মিনিট পর্যন্ত বয়া থাকতে পারে 1000 টাকার পুরো বাজার হ্যাঁ দিব আমরা, ভালোই মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, সে বয় তুই দিছ।
হ্যাঁ ধৈর্য পরীক্ষা লইতেছি, দিয়ে কতক্ষণ বয়া থাকতে পারে, 20 মিনিট যদি বয়া থাকতে পারে বাজারটা হারে দেয়া দিন
আচ্ছা আচ্ছা, তো তোমরা ভালো একটা কাজ নিছো, তোমাকে কাজ আল্লাহ দিলে সফল লোক, তোমরা ভালো মানুষ, তোমরা তো ভালো লোক, ভালো মানুষ, তোমার কাজ সফল লোক আল্লাহ দিলে।
ইনশাল্লাহ। দোয়া করবেন কাকা, ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো থাকো, আল্লাহ তোমরা ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমরা ভালো থাকো।
অলরেডি কিন্তু 15 মিনিট হয়ে গেছে, কাকি দাঁড়ায় রয়েছে, বসে রয়েছে, দুই তিনজন তো মানে জিগাইতেছে যে এরা কই গেছে, এমন তেমন জিগাইতেছে। দিয়ে আর 5টা মিনিট। বন্ধুরা খালার পুরা 20 মিনিট হয়ে গেছে গা, ঠিক আছে? আমরা এখন তার কাছে সরাসরি যাইতেছি। খালা কি অবস্থা, বয়ে রয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ 20 মিনিট ধরে বয়ে রয়েছেন। বাজারটা আমরা দিছিলাম খালার হাতে, আমি কইছিলাম না যে আমার একটু কাজ আছে, বাজারটা আপনি রাখেন।
হ্যাঁ,
তা আপনি তো 20 মিনিট ধরে বয়ে রয়েছেন বাজার লয়ে, তো আপনি যাই লয়া যেতে পারতেন গা।
না আঙ্গরই না অভ্যাস,
আপনি তো জানেন না আমরা ভিডিও করছি আগের থেকে যে আপনি বাজারটা লয়ে বয়া থাকেন নাকি বাজারটা নিয়ে যান গা। আপনার ধৈর্য কতটুকু আছে? 20 মিনিট আপনারা বয়া থাকতে পারেন না না পারেন, তো আপনি 20 মিনিট।
আঙ্গরই না অভ্যাস আছে।
হ্যাঁ
আমার কই 1 লাখ 1.5 লাখ টাকা হাতে দিয়ে তা দেবো হয়তো।
দেখছেন খালার কি মানবতা, ভালো মানুষ। হ্যাঁ 20 মিনিট কিন্তু পুরা খালা বয়া রয়েছিল, লড়েও না, এদিক ওদিক তাকাইতেছে। হ্যাঁ মনে আমাকে খুঁজছিলেন, খুঁজছিলেন আমারে কই গেল গা বাজার দিয়া, জিগাইতেছেন।
হ্যাঁ, আমি খালি মনে হয় করতাছি বলে হ যে কুনু গেল আমি যাম গা, কুনু যাব না, খালি কইছে বলে যে বাজার কার যে মাইসে আমার কাছে দিয়া দিয়া এমনি গেছে আর আহে না।
কিছু জিজ্ঞেস করছিল আপনি রে? হ্যাঁ বাজার আর আহে না। খালাই তো মানে হঠাৎ করে কইতাছে কি রে বাজার থুয়া গেল আর আহে না বাজারে। অনেক এখানে দেখেন আপনি, এখানে আপনার জন্যে শোনেন শোনেন, এই বাজারটা আপনার জন্য আমি নির্ধারিত করছি, জাস্ট এতটুকুই দেখার জন্য যে বাজারটা নিয়ে আপনি 20 মিনিট বয়া থাকেন না জানগা।
না, আমি আমার না
আপনি তো পারতেন বাজারটা লয়ে যেতে গা, কারণ আমাকে তো দেখেন না আমরা কই গেছি।
না না, অবশ্যই অন্য কেউ হলে নিয়ে যাচ্ছ।
এখানে আপনি দেখেন, এই ভাই একটু দেখেন তো, বড় ভাই একটু আমার একটু হেল্প করেন, কি কি আছে খালা একটু দেখায় দেন।
এই যে কাকা, ওই চাচি শোন,
আমার দেয় না না, আমি না দেখি,
না না দেখবেন আপনি, আপনি এই যে এখানে
পটল, ঢেঁড়স, হলুদ মরিচ, তেল,
আমরা না আজ্ঞা
চাইল,
তারপর আলু, আবার আছে আপনার চাল আছে।
হ্যাঁ চাইল,
আমি বেশি।
এটি আপনি আপনার জন্য, এটি
এই বাজারটা অ্যাকচুয়ালি এই বাজারটা আপনার লেগে আমরা করছি, বুঝছেন? এই বাজারটা আপনার, আপনি ধৈর্য পরীক্ষা কিন্তু পুরা সাকসেস হয়েছেন, 20 মিনিট পুরাই বয়া রয়েছেন আমার লেগে, বয়া রয়েছেন না?
হ্যাঁ।
তখন এই যে ধৈর্য পরীক্ষা নিয়েছি, মনে কোনো কষ্ট আসেনি?
না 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 না, আকুর মুখে আকুর মুখে না না বোকা দিমকে আমি
হ্যাঁ, রাগ করছেন নি? বয়া রয়েছেন অনেকক্ষণ, 20 মিনিট বয়া রয়েছেন, মনে মনে বকতে পারেন। এই যে এই বাজারটা পুরাটাই আপনার, ঠিক আছে? এই বাজারটা আপনি খুশি হয়েছেন?
খুশি নাকে।
হ্যাঁ, ওই যে ওদিকে তাকে একটা হাসি দেন, এই লইব।
হ্যাঁ খুশি।
হ্যাঁ হাসি দিয়েছে। হ্যাঁ ঠিক আছে খালা, এই বাজারটা পুরো আপনার।
নিয়ে যান, নিয়ে যান,
হ্যাঁ আচ্ছা যান তাহলে, এগুলো যান গা, আপনি পারবেন, যাইতে পারবেন?
নেন নেন চাচি, নিয়ে যান, বাড়ি নিয়ে যান, বাড়ি।
একটা রিক্সা লও, বাজার করে দিছি, ভাড়াও আমি দিয়া দিব, আপনি খালি বাসা যাবেন।
রিস্কা না।
হ্যাঁ উঠেন আপনি, উঠেন উঠেন, ধরুন বাজারটা উঠা তো। ভাই ফারিয়ার ভাড়া কত? 30 টাকা। হ্যাঁ লোন, আপনি ভাড়া দিয়ে দিন। হ্যাঁ যান খালা, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা এভাবেই ধৈর্য পরীক্ষা নিয়েছি, সেই জন্যে সবার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমরা সহযোগিতা করি, মানুষের ধৈর্য পরীক্ষা নেই বা যাই নেই, এটা একটা সহযোগিতা ধাপ ধরতে পারেন। প্রিয় বন্ধুরা সবাই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দ্রুত শেয়ার করে সব জায়গায় পৌঁছে দেবেন সব মানুষের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।